আল্লামা সাইদির বিরুদ্ধে কথা বলে হাসানুর রহমান হোসাইন এই বাক্সবন্দি, এই বাক্সবন্দি যদি কথা বলে কোরআনের পাখির বিরুদ্ধে, এই মাহফিল থেকে জানিয়ে দিতে চাই, এই বাক্সবন্দি, তুই কত বড় এলেম হইছে তোর যে কোরআনের পাখির বিরুদ্ধে কথা বলিস? যদি কোরআনের পাখির বিরুদ্ধে কথা বলিস, বাংলার মুসলমান তোকে জুতা দিয়া পিটায়া এই দেশ থেকে বাহির করে দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? মানুষের গোলামি ছাড়, জিলাপি হুজুর, পাতিল মাথায় নিয়ে থাকো, ওইভাবে থাকবা না, সঠিক পথে আসো, মানুষের গোলামি করো না, তাহলে মানুষ ভালোবাসবে, সঠিক পথে ফিরে আসো। কথা বলেন ঠিক না বেঠিক? এই বেয়াদব, আমি জানিয়ে দিতে চাই, এই সব বড় বড় আলেম ওলামা, হাফেজ কারি কোরআনের পাখির বিরুদ্ধে কথা বললে বাংলার মুসলমান তোকে জুতা দিয়া পিটায় বিদায় করবে। কথা বলেন ঠিক না বেঠিক? যারা এই কথা বলবে, আমার সাথে সকলেই একমত আছেন তো নাকি বলেন? কোরআনের পাখির বিরুদ্ধে কথা বলেছেন হাসানুর রহমান হোসাইন নকশাবন্দি। আমি দেখতে চাই আমার সাথে যারা একমত আছেন, ওকে জুতা দিয়া বাইরা বাংলাদেশ থেকে বিদায় করতে চাই। যদি ভালো না হয়, যদি একমত থাকেন, ওলামায়ে কেরাম তাকবীর দিয়া দেখায়।